আসসালামু আলাইকুম। 2026 সালের যারা নতুন করে ভোটার তালিকা বের করতে চাচ্ছেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি হাতে থাকা ফোন দিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ভোটার লিস্টগুলো বের করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন এখন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই।
তো ভোটার লিস্টগুলো বের করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগলে। তো গুগলে এসে এখানে সার্চ অপশনে আপনারা জাস্ট লিখে দিবেন বাংলাদেশ গভ বিডি। তো এটি লিখে আপনারা এন্টার প্রেস করবেন। তো এন্টার প্রেস করার পর আপনাদের সামনে প্রথমে একটা এরকম ওয়েবসাইট শো হবে। তো আপনারা কি করবেন, প্রথমে এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করলাম। তো ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে দেখেন, তো জাস্ট আমরা এই অপশনটাতে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন ইউনিয়ন সমূহ। তো এখানে আমাদের নির্বাচন করতে হবে, বিভাগ বাছাই নির্বাচন করুন। তো আমরা এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের বিভাগের নামটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি আমার বিভাগের নামটি এখানে সিলেক্ট করে দিলাম। বিভাগের নাম সিলেক্ট করার পর একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এখানে দেখেন জেলা নির্বাচন করুন। তো জাস্ট আমরা এই জেলাটি এখানে নির্বাচন করলাম। তো জেলা নির্বাচন করার পর এখানে দেখেন উপজেলা। তো আমি আমার উপজেলা এখানে সিলেক্ট করে দিলাম। উপজেলা সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখানে দেখেন আমরা আমাদের উপজেলা আওতাধীন যে সকল ইউনিয়নগুলো রয়েছে, তো সমস্ত ইউনিয়নই কিন্তু এখানে শো করতেছে। তো আমি যে ইউনিয়নের ভোটার লিস্ট বের করতে চাচ্ছি, তো সিম্পলি আমরা এখান থেকে সেই ইউনিয়নটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো ইউনিয়নটি সিলেক্ট করে দেওয়ার পর তো এখানে দেখুন মেনু নির্বাচন করুন। আপনারা জাস্ট এই মেনুতে একটা ক্লিক করবেন। ওকে, তো মেনুতে ক্লিক করার পর এখানে দেখেন ইউনিয়ন পরিষদ, অর্থাৎ আমরা যেই ইউনিয়নের ভোটার লিস্ট বের করতে চাচ্ছি আমরা সিম্পলি সেই ইউনিয়ন পরিষদটি এখান থেকে সিলেক্ট করে দিব, মানে এটার উপর একটা ট্যাপ করব। ওকে, ইউনিয়ন পরিষদের উপর ট্যাপ করার পর এখানে দেখেন সমস্ত ইউনিয়নের কার্যকলাপের কিন্তু এখানে শো করতেছে। তো যেহেতু আমরা এখানে ভোটার লিস্ট বের করব এই ইউনিয়নের, মানে নিজ নিজ ইউনিয়নের, তো এখানে নিচের দিকে আসবেন। তো আপনারা একটু দেখে নেবেন যে কোন জায়গায় ভোটার তালিকা রয়েছে। তো সিম্পলি আপনারা কি করবেন, সেই ভোটার লিস্টটি কিন্তু আপনারা এখানে তালিকা পেয়ে যাবেন। তো সেটার উপর ক্লিক করে আপনারা আপনাদের ইউনিয়নের যে ভোটার লিস্টটি রয়েছে ক্লিক করলে কিন্তু আপনার পিডিএফটি ডাউনলোড হবে। তো এখানে কথা হচ্ছে সামনে যেহেতু নির্বাচন, এখনও কিন্তু এটি আপডেট করা হয়নি, মানে নির্বাচনের যে তালিকার ডাউনলোডের কপিটি এটা কিন্তু তারা পিডিএফ আকারে দেয়নি।
তো আশাবাদী যে নির্বাচনের 2 দিন বা 3 দিন আগেই এই ডাউনলোডের অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবে। তো ডাউনলোডের অপশনটি যদি দিয়ে দেয় আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে এই তালিকা থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।